নায়েবের অফিসে।
নায়েবের অফিসে যা বলবেন যে 269 দাগটা কার নামে খারিজ গেছে, যার নামে খারিজ গেছে, যদি খারিজ যায় থাকে তাহলে খারিজ একটা পর্চা উঠাইবে কার নামে গেছে।
যদি কয় খারিজ যায় নাই,
আর যদি বলে যে খারিজ যায় নাই, তাহলে এখন সার্ভেয়ারকে বলবেন যে 269 দাগ কোনটা আছে আমার খুঁজে বাইর করে দাও। খুঁজে বাইর করে দেওয়ার পর যা খবর নেবেন এই জমিটা খায়
কে খায়?
কে খায়
এরপরে ওনারা জিজ্ঞাসা যে ভাই আপনি কোন সূত্রে জমিটা খায়, জমিটার মালিক আমরা।
হুম।
যুক্তির কথা।
কথা ক্লিয়ার বুঝতে পারছেন? সোজা কথা। এরপরে যদি না বোঝেন তাহলে কিছু করার নাই।
না, এটা তো ক্লিয়ার কথা।
এই পেঁচাইলে ওই দিন ভরে কথা বললে কাজ হবে না।
আপনার তমিজুদ্দিনকে খোঁজার দরকার নেই।
এই ভরসা কার?
ওদের ওদের ওদের।
আপনি রয়েছেন?
আমার কথাটা বুঝছেন? তমিজুদ্দিনকে আপনার খোঁজার দরকার নাই।
না না না, এটা
তমিজুদ্দিনের গংদের ভিতরে আপনাদের জমি আছে তো
সব সাবেক দাগ দিয়ে লিখছি, কথা বুঝছেন? সব সাবেক দাগ, এসে দাগ, এসে এবং সিএস, এই দুই দাগের কোনো রূপান্তর হয়নি, পরিবর্তন হয়নি। কিন্তু আরএসি গিয়ে দাগ পরিবর্তন হয়েছে। কিন্তু তখন দেখা গেছে একটা দাগের চার ভাই মালিক, চার ভাই মালিক বাবার নামে রেকর্ড এসেতে, এক ভাই এক দাগ পুরোটা বেচছে।
বেঁচে গেছে,
কেমনে বেচছে? কিসের বলে? রেকর্ডের বলে। তো চার ভাই মালিক, বাপের নামে রেকর্ড, কথা বলছে। তখন একটা আইন ছিল, ওই 2004 সালের আগে আইন ছিল যে সাবেক দাগ যেগুলি, ওই দাগে এক ভাই গরু মৌখিক আপোষ বন্টন পাবে, এই আইনটা প্রয়োগ। তখন কিন্তু বন্টনামা আর ছিল, কিন্তু বন্টনামা না,
ছিল না এত, মানে এত
গুরুত্ব ছিল,
বন্টনামা বায়নাপত্র এটা আর গুরুত্বও ছিল, কিন্তু রেজিস্ট্রি করা বাধ্যতামূলক না, রেজিস্ট্রি করা বাধ্যতামূলক না।
গুরুত্ব ছিল না। না 2010
বাধ্যতামূলক না থাকলে আপনি মৌখিক ওই বন্টন করে লইছি, এই ভাই এই দাগ খায়, এই ভাই এই দাগ খায়, আমি এই দাগ বেচে লইছি।
আপনার আর এস রেকর্ড
হ্যাঁ।
আপনার
তো এখন এই দলিলটা যদি হ্যাঁ খাইয়া থাকে, একটা কথা দেয় কেন গেলাম, যদি এই সোর্সে কেউ কিনা খাইয়া থাকে,
হুম হুম
তাহলে তাহলে পারবে না
তাহলে এই দলিলের বিরুদ্ধে আমার মামলা পাইতে হইব অন্তত 12 বছর।
হুম।
12 বছর
এরপরে দলিল বাদ কইরা জীবনও বাদ করা যেত না, ওই দাগের দলিল এটা বাদ করার কোনো রাস্তাও নাই।
বাদ করণ যাইব না। এটা আপনার আর এস রেকর্ড খারিজ করা জমিন প্রয়োজন, এই আইনটা পাশ হয়েছে 2010-এ।
হ্যাঁ,
1996 সাল পর্যন্ত মানুষ একশো দাগ দিয়ে জমি বেচে, 72-এ আর এস ফাইনাল হয়েছে।
দলিল সব করছে। হ্যাঁ,
90-96 পর্যন্ত মানুষ একশো দাগ দিয়ে জমিন গায়া বেচে।
ওইটা দিয়ে চলে।
এসের দিক দিয়া আর এসব দিচ্ছে সিটি জরিপে দাগ দাগ আছে।
হ্যাঁ, এরপরে যখন
গাইয়ে গেছে, যারা আছে সে গাইয়ে গেছে,
হ্যাঁ, আবার অনেকে গাইছে না,
2010-এ এসে সরকার
গাইছে না।
বাধ্যতামূলক না, কারণ আর এস
না, হ্যাঁ, প্রয়োজন নেই।
2010-এ এসে সরকার আইন করছে।
এক মিনিট, আর এস।